আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ক্যাকটাসের বীজ থেকে জার্মিনেশন করা যায়। প্রথমে আমি একটি বাটি নিয়ে নিয়েছি, সেইখানে ছোট ছোট ছিদ্র করে নিয়েছি ড্রেনেজের জন্য, যাতে পানিটা খুব সহজে নিষ্কাশিত হতে পারে। বালু এবং কম্পোস্ট সারের মিশ্রণটি দেখা যাচ্ছে, এটা আমি মিশিয়ে নিয়েছিলাম। এরপর বাটির মধ্যে সবগুলো মিশ্রণ আমি নিয়ে নিব। মিশ্রণটির উপরে আমি এক থেকে আধ ইঞ্চি ফাঁকা রাখবো। এখানে ক্যাকটাসের বীজগুলো দেখা যাচ্ছে। আমি ভেরিগেটেড জিমনোর বীজ নিয়েছিলাম। এখন বীজগুলো আস্তে আস্তে বাটির উপরে ছিটিয়ে দেব। কোনো চাপ দিতে হবে না, শুধুমাত্র নিজের পছন্দ মতো আপনি বসিয়ে দিতে পারেন। কিছু অন্য জিমনোর বীজও আমি নিয়েছিলাম, যেটা আমি আস্তে আস্তে একই সাথে বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাটা মুকুটের বীজও একইভাবে জার্মিনেট করতে পারেন। একটা পাত্রে পানি নিয়ে নিয়েছিলাম। এই বাটিটা এই পাত্রের মধ্যে আস্তে করে আমি ধরে রেখেছিলাম, যাতে পুরো পানিটা আবার বাটির উপরে উপচে না পড়ে। পানিটা আস্তে আস্তে পুরো মিডিয়াটাই শুষে নিয়েছিল। এখন আমি একটা পলিথিন নিয়ে নিয়েছিলাম, যেটার মধ্যে আমি বাটিটা দিয়ে সেই পলিথিনটার মুখ বন্ধ করে দিয়েছিলাম, যাতে ভেতরে বায়ু প্রবেশ করতে না পারে। বীজ জার্মিনেশনে আসলে বেশি সময় লাগে না। ভালো জাতের বীজ হলে সাধারণত তিন দিন থেকে এর জার্মিনেশন শুরু হয়ে যায়। অনেক ক্ষেত্রে বিশ পঁচিশ দিনও সময় লাগতে পারে।